আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। বর্তমান সময়ে যে অবস্থা সৃষ্টি হয়েছে তাতে কিন্তু নাজেহাল পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সারা দেশেই। বঙ্গোপসাগরে কিন্তু উত্তালতা সৃষ্টি হচ্ছে এবং বন্যা পরিস্থিতির যে অবস্থা তাতে কিন্তু এর ফলে কিন্তু আরও অবনতির দিকেও গেলেও যাওয়ার একটা সম্ভাবনার কথা জারি করা হচ্ছে আবহাওয়া অফিস থেকে। যদিও বা এই মুহূর্তে আমরা বলতে পারছি বঙ্গোপসাগরের চ্যাপ্টারটা আমরা ক্লোজ রেখে এই মুহূর্তে বন্যা কবলিত অংশের দিকে আমরা যাওয়ার চেষ্টা করব। বাংলাদেশের প্রায় অনেক অংশ কিন্তু এই মুহূর্তে বন্যায় কবলিত রয়েছে, আমরা সেই বিষয়টা জানি এবং সেই বিষয়ে আপনাদের আজকে পূর্ণ মতামত অর্থাৎ পুরো বিষয়টা আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে এই মুহূর্তে কেমন পরিস্থিতি রয়েছে সেই এলাকায় এবং আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কিনা, আসলে আর বন্যার প্রাদুর্ভাব আসলে আর কতক্ষণ থাকবে বা কি পরিমাণ আর ভয়াবহ হতে পারে। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে আসবো আমাদের মেইন চ্যাপ্টারে। তো আমরা এবার সরাসরি কথা বলবো বৃষ্টিপাত নিয়ে। আমরা যদি বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টিপাতের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাবেন মোটামুটি বেশ শান্তশিষ্ট অবস্থায় সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। বন্যার পরবর্তী আমরা জানি যে ঝড় আর আসার আগ মুহূর্তে এবং ঝড়ের পরে বেশ শান্ত অবস্থান বিরাজমান থাকে, এই মুহূর্তে ঠিক সেই অবস্থানটুকুই রয়েছে। অর্থাৎ বন্যার মধ্যে যে মানুষ কষ্ট ভোগ করছে সেটা হয়তো বা এবার একটু কমবে ইনশাল্লাহ, কারণ আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণটা কিন্তু খুব ভালোভাবেই একদম নেই বললেই চলে, যে বৃষ্টির এই মুহূর্তে তেমন কোনো প্রাদুর্ভাব দেখতে পাচ্ছি না আজকের দিনে, তো আমরা দেখতে পাচ্ছি না। তবে আগামীকালকে 24 তারিখ অর্থাৎ 24 August 2024 কেমন থাকছে আবহাওয়ার পরিস্থিতি সেই বিষয়ে যদি বলি তাহলে কুমিল্লাতে 6 ইঞ্চি 0.6 ইঞ্চি পর্যন্ত বৃষ্টিপাতের পুনরায়ও আবার একটা সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস। একই সাথে কিন্তু বরিশালে 4.6 ইঞ্চি, একই সাথে খুলনাতে 5.4 ইঞ্চি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জারি করা হয়েছে। এছাড়া সেনবাগ রয়েছে, তারপর ফরিদগঞ্জ রয়েছে, মতিরহাট রয়েছে, নোয়াখালী রয়েছে, ফেনী রয়েছে। ফেনীর বেশ কিছু এলাকা বিশেষ করে ছাগলনাইয়াতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এবং বৃষ্টিপাতের কথা যদি বলি সেই সব অঞ্চলে তাহলে আগামীকালকে আমরা দেখতে পারবো হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক দুপুর পর্যন্ত। তবে দুপুরের পর থেকে আর তেমন কোথাও বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না। অর্থাৎ বলতে গেলে বৃষ্টি যে একদম থেমে যাচ্ছে বিষয়টা তা নয়, তবে হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত থাকছে যা তেমন কোনো বড় ধরনের প্রভাব ফেলবে না। বাট বলাও যাচ্ছে না যে বড় ধরনের প্রভাব ফেলবে না, কারণ এই মুহূর্তে কিন্তু এক ফোঁটা বৃষ্টির পানি বা এক ফোঁটা পানিও কিন্তু বেশ মূল্যবান হয়ে দাঁড়িয়েছে, বেশ ক্ষতিকারক হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে নোয়াখালী, ফেনী, একই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে সর্বাধিক অবস্থান জারি করা হচ্ছে কুমিল্লা, ফেনী এই এলাকাগুলোতে, বিশেষ করে ফেনীর ছাগলনাইয়াতে, নোয়াখালীর ছাগলনাইয়াতে, ফেনী আমরা একই যেই যাই বলি না কেন। তো এই মুহূর্তে কিন্তু আরেকটা ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে মৌলভীবাজারে। সেইখানে যদি আমরা একটু লক্ষ্য রাখি তাহলে দেখতে পাবেন যে আগামীকালকে ঠিক সন্ধ্যার পরপর সেখানে কিন্তু আবারও একটু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জারি করেছে আবহাওয়া অফিস। অর্থাৎ বৃষ্টিপাত হবে, বিশেষ করে কিন্তু সিলেটের মৌলভীবাজার উপরে এই বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাচ্ছে, যদিও বা অতটা না, ঠিক 1 থেকে 1.5 ঘন্টা হালকা ঝিরি বৃষ্টিপাত বা মাঝারি ধরনের বৃষ্টিপাতের লক্ষণ প্রভাব দেখা যাচ্ছে। তো এছাড়া কিন্তু এই মুহূর্তে আগামীকালকে তেমন কোনো প্রভাব পড়ছে না বৃষ্টিপাতের। তবে পরশুদিন নাগাদ আবারও একটু বৃষ্টিপাতের বিস্তারিত আপডেট জানাতে পারবো আপনাদের যে পরশুদিন কিন্তু আবারও একটা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জারি করা হয়েছে। তো এই বিষয় নিয়ে আমরা আগামীকালকে আগামী দিনের ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।